সম্মানিত বন্ধুগণ, হযরত ওমর বলল, কেন, কি অপরাধ আমি করেছি? বলে, হ্যাঁ আপনি অপরাধ করেছেন, আপনি অনুমতি না নিয়ে ঘরে ঢুকেছেন। আল্লাহ তো কোরআনে বলেছে, আপনি কি জানেন না? ওমর তো অবশ্যই কোরআনের আয়াতটি জানে, কিন্তু তার মনে নাই। আর একটি ভুল কি করলাম বোন? বলছে, আর একটি ভুল হলো আপনি আমার ঘরে ঢুকলেন, আপনার কারণে আমার পর্দার খেলাফ হলো। এমন এমন করে চারটি ভুল আপনি করলেন। আগামীকাল আমি সূর্যের আলো উঠলে আপনার বিরুদ্ধে হযরত ওমরের দরবারে মামলা দিব, হযরত ওমরের দরবারে মামলা দিব। কিন্তু ওই মহিলা জানে না এটাই হযরত ওমর। ওমর কেমন আমানতদারি ছিলেন। যখন তিনি রাষ্ট্র ক্ষমতা হাতে পেলেন, চেয়ার পেলেন, তখন তার রাত্রে ঘুম হতো না। মানুষেরা জিজ্ঞাসা করলো, তার নিজের বিবি পর্যন্ত জিজ্ঞাসা করলো, স্বামী আমার, আপনি দিন দিন শুকায় যাচ্ছেন, কাঠখড়ি হয়ে যাচ্ছেন, আপনি এইভাবে যে রাত্রেবেলা না ঘুমায় আপনি চলে যান, কোথায় যান? হযরত ওমর বলল, আমি আমার নাগরিক, যেহেতু আমি এ দেশের মধ্যে একজন রাহবার হয়েছি, আমির হয়েছি, আমার কাছে জিজ্ঞাসা করা হবে, কারণ আমি একজন দায়িত্বশীল, দায়িত্বর ব্যাপারে আল্লাহ তাআলা আমার কাছে জিজ্ঞাসা করবেন। এ কারণে আমি রাত্রে ঘুমায় থাকতে পারি না। আমি দেখি আমার নাগরিক কে কোথায় কি করছে এটা দেখতে যাই। তিনি রাত্রেবেলা বের হতেন, খালি পায়ে হাঁটতেন। একবার তিনি রাতের মধ্যে বের হয়েছেন, খালি পায়ে চলে গেছেন মদিনার অলিতে গলিতে, আর মদিনার পাথর তার পায়ের মধ্যে ফুটে তার পা গুলি ঝাঁঝরা হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে। এমন সময় রাতের বেলা তিনি একটা বন্ধুর সাথে দেখা, সাথীর সাথে দেখা হয়েছে। একজন সাহাবী জিজ্ঞাসা করে, ভাই ওমর, খলিফাতুল মুসলিমিন হয়েছেন, আধা জাহানের শাসক হয়েছেন, কিন্তু আপনার পায়ের মধ্যে কোনো জুতা নাই, কারণটা কি? আপনার কি জুতা নাই নাকি আপনার টাকা নাই? বলেন, অর্থ বাইতুল মাল থেকে পরামর্শ করে আপনার জুতোর ব্যবস্থা করে দিব। হযরত ওমর বলে, না ভাই, আমার জুতোর দরকার নাই, আমার দুই জোড়া জুতো আছে, আমার এখনো দুই জোড়া জুতো আছে, কিন্তু পরি না। এই রাত্র গভীরে আমি মদিনায় অলিতে গলিতে চলাফেরা করি, আমার নাগরিক ভাইদের দেখি কেউ কোনো সমস্যার মধ্যে পড়েছে কিনা এটা দেখতে থাকি। আমার জুতো আছে কিন্তু আমি পরি না, যদি পাথরের এবং জুতোর পায়ের খরবের আওয়াজে যদি আমার কোনো নাগরিকের ঘুম ভেঙে যায়, আল্লাহর আদালতে আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিব? তাদের আমানত কেমন ছিল দেখেন, তারা কেমন ভাবে চলাফেরা করেছে, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে তারা কিভাবে চলতো, কি করত। মানুষের ঘুম ভেঙে যাবে বিধায় রাত্রেবেলা জুতা পরতেন না। আর আমাদের শাসকগুলো মানুষের ঘুম ভাঙিয়ে জঙ্গলে পাঠিয়ে দেয়, বাড়ি ঘুমাইতে দেয় না, জঙ্গলে ঘুমাইতে হয় মাস কি মাস, বছর কি বছর। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের শাসকও শাসক, আর তাদেরও শাসক ছিল। আল্লাহু আকবার। কেমন আমানতের রক্ষা করতেন দেখেন। হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে, আধা জাহানের শাসক হওয়ার পরে তিনি রাষ্ট্রের দায়িত্ব পালন করতেন, রাত্রেবেলা বের হতেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একবার বাড়ি থেকে বের হয়ে গেলেন, মদিনায় ঘুরতেছেন। হঠাৎ করে তিনি মরুভূমির মধ্যে চলে গেলেন। মরুভূমিতে যাওয়ার পরে একটা বাড়ি থেকে গানের আওয়াজ আসছে। হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন, এই মদিনার মধ্যে গান বলা হারাম, গান গাওয়া শোনা হারাম, আর এই মদিনার মধ্যে আমার রাষ্ট্রে কে গান গায়? সেই বাড়ির তিনি পিছন পাশ ভেঙে ভিতরে ঢুকলেন। ঢোকার পরে মেয়ে দাঁড়িয়ে গেল, বলছে আপনি কে? হযরত ওমর বলছে, তোমার এত বড় স্পর্ধা কি করে হলো? তুমি এই মদিনায় বসে ঘরের মধ্যে তুমি গান বলো, একটা যুবতী, তুমি একজন যুবতী মানুষ, তোমার কণ্ঠে গান, এটা তো আসলে মানা যায় না, কেন তুমি গান বলছো? তখন বলছে, আমি গান বলে একটা ভুল করেছি, আর আপনি তো আমার বাড়ির পিছন পাশ ভেঙে ঘরের মধ্যে ঢুকে চার চারটা ভুল করেছেন। কয়টি? হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, আমি চারটা ভুল করলাম? এই মেয়ে কি বলো তুমি? হ্যাঁ বলো, আমি কি ভুল করেছি? মেয়ে বলছে, এক নম্বর ভুল, আপনি আমার ঘরের পিছন পাশ ভেঙে তারপরে ঘরে ঢুকেছেন, আপনি কি আমার কাছে অনুমতি নিয়েছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। কোন মুমিন যদি কোন মুমিনের বাড়িতে যায়, যাওয়ার পরে সে প্রথম নম্বর প্রথমে সালাম দিবে, তারপরে অনুমতি চাবে, সালামের পরে অনুমতি। কিন্তু আমাদের দেশে সালামও দেয় না, অনুমতিও নেওয়া লাগে না, ফুটফাট করে ঘরের মধ্যে ঢুকে যায়, ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ, হযরত ওমর বলল, কেন, কি অপরাধ আমি করেছি? বলে, হ্যাঁ আপনি অপরাধ করেছেন, আপনি অনুমতি না নিয়ে ঘরে ঢুকেছেন। আল্লাহ তো কোরআনে বলেছে, আপনি কি জানেন না? ওমর তো অবশ্যই কোরআনের আয়াতটি জানে, কিন্তু তার মনে নাই। আর একটি ভুল কি করলাম বোন? বলছে, আর একটি ভুল হলো, আপনি আমার ঘরে ঢুকলেন, আপনার কারণে আমার পর্দার খেলাফ হলো। এমন এমন করে চারটি ভুল আপনি করলেন। আগামীকাল আমি সূর্যের আলো উঠলে আপনার বিরুদ্ধে হযরত ওমরের দরবারে নাম মামলা দিব, হযরত ওমরের দরবারে মামলা দিব। কিন্তু ওই মহিলা জানে না এটাই হযরত ওমর। হযরত ওমর তখন জিজ্ঞাসা করলেন, বোন ওমর তো বেশি ভালো না। বলছে, কি কে বলেছে ওমর ভালো না? তাহলে চারটা মামলা দিব না, বরং আরেকটা বাড়িয়ে দিব, আরেকটা নালিশও দিব। আপনি বলেছেন খলিফাতুল মুসলিমিন ভালো না।
তার মতন মানুষ হয় না, অথচ আপনি তাকে খারাপ বলছেন। দেখেন কেমন নাগরিক ছিল, নাগরিক তার প্রশংসা করে। আর আমাদের দেশে তো নাগরিক সরকারের লাভাইতে চায়। তারপরে হযরত ওমর বলছে, বোন তুমি রাগান্বিত হয় না, আমি অপরাধ করেছি, ভুল করেছি, হ্যাঁ আমি মেনে নিচ্ছি, কিন্তু তুমি কেন এই গভীর রাতে গান গাচ্ছ? তুমি কেন এই সুরলা কণ্ঠে, যুবতী কণ্ঠে তুমি গান গাও? এটা তো ফিতনার কারণ হবে। তখন যুবতী বলছে, শোনেন, আমার বিবাহ হয় চার মাস আগে, মাত্র চার দিন স্বামীর কাছে ছিলাম, চার দিনে আমার দুইটা বার সহবাস করা হয়েছে, আমি স্বামী হারিয়ে ফেলেছি। বিয়ের পরে প্রথমবার আমার স্বামীকে খলিফার লোকজন এসে রাষ্ট্রে পাহারা দেওয়ার জন্য বর্ডার গার্ড হিসেবে অনেক দূরে পাঠিয়ে দিয়েছে, এখনো পর্যন্ত আর বাড়ি আসেনি। রাত্র গভীরে আমি ঘুমাইছি, হঠাৎ করে স্বামীর জন্য আমার প্রেম জেগেছে, আমি তাই গান গাচ্ছিলাম। আমি তো একটা ভুল করেছি, আপনি তো চারটা পাঁচটা করলেন। হযরত ওমর বুঝতে পারলেন সমস্যা কোথায়, তিনি চলে গেলেন। আর যাওয়ার সময় বললেন, বোন, যদি আমি আগামীকাল সূর্য ওঠার আগে, সূর্য তোমার খেজুরের পাতার ছাউনি দিয়ে ঘরের মধ্যে আলো প্রবেশ করার আগে তোমার স্বামীকে যদি আমি বাড়িতে ফিরাইয়া দিই, তুমি কি আমার আমার বিরুদ্ধে ওমরের কাছে মামলা দিবা? বলছে, না, তাহলে আর মামলা দেব না, আপনি আমার স্বামীকে ফিরাই দিলে আমি খুশি। হযরত ওমর বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে নিজের স্ত্রীকে বললেন, এই বিবি, বলো তো দেখি একজন মহিলা তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে? স্বামী বিদেশ গেছে বা কোথাও গেছে, কতদিন থাকতে পারে শুনে নেন। আপনারা তো বিদেশ চলে যান, বছর কি বছর, বছর যুগ কি যুগ চলে যায়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের স্ত্রী বলছে, আমি কি করে বলবো, কারণ আপনি তো খলিফাতুল মুসলিমিন, আপনি ভালো জানেন। বলছে, না, তুমি মহিলা, তুমি যেহেতু মহিলা, তুমি মহিলাদের বিষয়ে জানো, বলো একজন স্ত্রী, একজন মহিলা তার স্বামী ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে, তোমাকে এটা বলতে হবে। তখন তিনি বলছেন, তিন ঋতুস্রাব বা তিন মাসিকের পর তিন মাস পর্যন্ত বা চার মাস পর্যন্ত থাকতে পারে। তিন ঋতুস্রাব কত? তিন ঋতুস্রাব বা তিন মাস, চার মাস ইদ্দত পালন করে একটা মহিলা বিধবা হওয়ার পরে চার মাস দশ দিন তালাক প্রাপ্ত হলো, তিন মাসের কিছুদিন ইদ্দত পালন করে। তারপরে তিনি সেনাপ্রধানকে ডাক দিয়ে বললেন, সেনাপ্রধান, আজকে থেকে আমার রাজ্য থেকে তিন মাসের অধিক কোনো চাকরিতে লোক রাখবা না।